Manik Mushroom Centre আপনাদের স্বাগত। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে মাইসেলিয়াম গ্রোথ কেমন হয়েছে সেইটাই দেখানোর জন্য। আপনারা যদি সিলিন্ডার ঠিকঠাক করেন, ঠিকঠাক তৈরি করেন, তাহলে মাইসেলিয়াম গ্রোথ আমার সিলিন্ডারগুলোতে যেমন মাইসেলিয়াম গ্রোথ করেছে, আপনার সিলিন্ডারগুলোতেও মাইসেলিয়াম গ্রোথ সেই রকম করবে। কিন্তু আপনাদের ফলো করতে হবে আমার সেই চ্যানেলটা, যে চ্যানেলে মিল্কি মাশরুম চাষ পদ্ধতি পার্ট করে এক নাম্বার দুই নাম্বার করে এইরকম আটখানা পার্ট দেওয়া আছে। সেই পার্টটা যদি আপনারা ফলো করেন তাহলে ঠিক যেভাবে আমার সিলিন্ডারগুলোতে মাইসেলিয়াম গ্রোথ করেছে মিল্কি মাশরুমের, ঠিক আপনারও সেই রকমই কিন্তু মাইসেলিয়াম গ্রোথ করবে। আর প্রোডাকশনের জন্য অবশ্যই মাইসেলিয়াম গ্রোথটা একান্ত প্রয়োজন। মাইসেলিয়াম গ্রোথ যদি ঠিকঠাক হয় তাহলে আপনি ভাববেন যে আপনার প্রোডাকশনটাও খুব ভালো হবে। আর মিল্কি মাশরুম চাষ খুব সহজ একটা পদ্ধতি। আপনারা অবশ্যই মিল্কি মাশরুম চাষে আমার যে চ্যানেল চ্যানেলটা আছে Manik Mushroom Centre, ওই চ্যানেলটার প্রত্যেকটা ভিডিও আপনারা ফলো করুন, তাহলে অবশ্যই যেমন মাইসেলিয়াম গ্রোথ করেছে তেমন মাইসেলিয়াম গ্রোথ করবে। এবার এই যে মাইসেলিয়াম গ্রোথ করেছে, এই মাইসেলিয়াম গ্রোথ করার পরেও কিন্তু আমরা এইভাবে শুধু মুড়িয়ে দিয়ে রেখে দেব না, এর ওপর দিয়ে আমি হালকা একটু ক্যাসিং মাটি দিয়ে আবার ক্যাসিং করে দেব। যদি আমরা এইভাবেই ছেড়ে দিই তাহলে তো আমাদের জল দিতে হবে। জল দিলে এই যে এইরকম জল জমে যাবে এবং জল জমে গেলেই সেইটা কিন্তু আবার হলুদ হয়ে যাবে, হলুদ লালচে কালারের হয়ে যাবে, প্রোডাকশন কিন্তু আর হবে না। সেই জন্য আমাদের যেটা করতে হবে, আমরা আবার হালকা ক্যাশিং করে দিলেই দশ থেকে পনেরো দিনের মধ্যে আমার প্রোডাকশন শুরু হবে। একই লটের, এটাও যে লটের, এটাও, এগুলোও কিন্তু সেই লটেরই। ওটা গতকালকে কাজ করা হয়েছে, এটা আজকে কাজ করব। মাইসিলিয়াম গ্রোথ ক্যাশিং, এই হচ্ছে আমার ক্যাশ, সেই ক্যাশিং মাটি, যে ক্যাশিং মাটি দিয়ে আবার আমরা পুনরায় ক্যাশিং করে দিব। আর এই হচ্ছে সিলিন্ডারগুলো, এই হচ্ছে ক্যাশিং মাটি। এই যে মাইসিলিয়াম গ্রোথ হওয়া আছেই, শুধু মাইসিলিয়ামের ওপরে, গ্রোথ মাইসিলিয়ামের ওপরে আমরা হালকা করে পাতলা করে একটা ক্যাশিং করে দিব, যাতে
পাতাটা এদিক কাজ করা লাগবে, ওই দিক কাজ করো না, ওরে পাত দাও। আমের মধ্যে সব মিশে গেল।
হ্যাঁ এই দিয়ে দিলাম আমরা মাইসিলিয়াম গ্রোথের ওপরে। এইবার শুধু চার সাইডে একটু আমরা সমান করে দিলাম। এই কিন্তু আমাদের এই কিন্তু আমাদের ক্যাশিং হয়ে গেল, ওটা হয়ে গেল, হয়ে গেল। এইরকমভাবেই প্রত্যেকটার করে দেবে। এই আর একটা, এটা চতুর্থবারের প্রোডাকশন। আমার চ্যানেল Manik Mushroom Centre, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে রাখলেই পাবেন যে কোনো বিষয়ের খুঁটিনাটি। মিল্কি মাশরুম নিয়ে কোনো সমস্যা থাকলে সেই বিষয়গুলো আমাকে জানান, চেষ্টা করব আপনাদের সেই বিষয় নিয়ে ভিডিও করার।